টাটা দাও, টাটা দাও। ওর একটা স্বভাব হচ্ছে, ও যাকেই দেখবে পথে তাকেই টাটা দিবে। তো এই এক বছরের বাচ্চাকে বা দেড় বছরের বাচ্চাকে আপনি যাই শিখাবেন না কেন, সে তাই শিখবে। টাটা, বাহ, আবার টাটা দাও, টাটা, টাটা দাও, টাটা,
দুজন একাত্তর।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও, আবার দাও। ওকে, টাটা দিয়ে দিছে। আপনি একটা টাটা দিয়ে দেন। যাও বাবা, যাও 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 বাবা, আর যাওয়া নিরাপদ নয়, আমরা আর যাইতে পারবো না, আর যাওয়া নিরাপদ নয়, আর যাওয়া যাবে না বাবা, এটা মেইন রাস্তা, আর যাওয়া আর যাওয়া যাবে না বাবা। চলো চলো চলো, আমরা ফিরে যাই, চলো বাবা। হাঁটো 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 বাবা, বাবা যাও যাও, হাঁটো হাঁটো, যাও যাও বাবা, পারবে পারবে, যাও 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 যাও, হাঁটো হাঁটো বাবা, হাঁটো হাঁটো হাঁটো, যাও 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 বাবা, যাও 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 যাও।
Ayo, ayo, ayo,
বাবা পারবে পারবে, যাও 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 যাও।
আর নাতিনে করি আইসা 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 না মানা করে।
যাও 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 যাও। টাটা দিতেছে, কারে টাটা দিতেছে?
আইসা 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 হ্যাঁ কোথা দেখছে।
কুকুরে টাটা দিতেছে।
আইসা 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 তো দইছেন।
না কিছু না, কিছু না, কিছু না। কুকুরে গান গাইছে, একটু একটু হামিং করছে। টাটা দিতেছে কুকুরে। ঠিক আছে, টাটা দেওয়া লাগবে না, যাও তুমি, হাসো হাসো, যাও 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 যাও, হাঁটো হাঁটো, কিচ্ছু না কিচ্ছু না, কুকুর গান গাচ্ছে, হাঁটো হাঁটো। কই যাচ্ছ বাবা? কার বাড়িতে যাচ্ছ বাবা? এই বাড়িতে আমি নিজেও চিনি না। আসো আসো, চলো চলো চলো, এদিকে এদিকে যাবো, এদিকে এদিকে যাবো, এদিকে এদিকে যাবো আমরা, এদিকে এদিকে যাবো, এদিকে। হাঁটো হাঁটো, যাও যাও, ভয়ের কিচ্ছু না, আমি আছি, যাও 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 যাও, হাঁটো হাঁটো, ভয়ের কিচ্ছু না, হাঁটো হাঁটো হাঁটো। ওরা একটু মল্লযুদ্ধ করতেছে, যাও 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 যাও, হাঁটো হাঁটো, যাও বাবা বাবা যাও যাও, কিচ্ছু হবে না, যাও যাও, ভয়ের কিচ্ছু নাই, যাও। এটা সাইকেল, যাও যাও যাও, হাঁটো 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 হাঁটো।